জয় শ্রী রাম, জয় শ্রী রাম। আজকের দিনটি ছিল Ram Navami. এই রাম নবমীতে আমি আর মা মিলে চলে যাই Balurghat এর রঘুনাথপুরে রঘুনাথের মেলার উদ্দেশ্যে। আমরা চলে যাই রঘুনাথের মেলার উদ্দেশ্যে। রঘুনাথপুরে সেই যে সত্যজিৎ মঞ্চ আছে তার পাশ দিয়ে সেখানে যে মেলা হচ্ছে সেইখানে। আর সেইখানে মেলার ঢোকার গেটের সামনে আমরা যা ভিড় দেখি সেটা দেখে তো বোঝাই যাচ্ছে এই মেলার জোর কতটা, কত দূর দূর থেকে মানুষ আসে শুধুমাত্র রাম প্রভু শ্রীরাম, আমাদের রাজা রাম, তার দর্শন পেতে। তো আমরা এইভাবে হাঁটতে থাকি, জয় শ্রী রাম জয় শ্রী রাম এই বলে আমরা চলতে থাকি। এবং আমরা আমাদের কিছু প্রসাদ নিয়ে নিই ঠাকুরকে দেওয়ার জন্য, প্রভু শ্রীরামের জন্য। সেই প্রসাদ নিয়ে আমরা আবার হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে আমরা সেই মেলা দেখতে পাই। Ram Navami উপলক্ষে যে মেলা বসেছিল সেটা বেশ জমজমাট হয়ে উঠেছিল। চারিদিকে লোকে লোকারণ্য, অনেক লোকের সমাগম হয় সেখানে, অনেক লোক আসে সেখানে, সকলে স্নান করে প্রভুকে জল দেয়, ডাব দেয়, অনেক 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 লোকের সমাগম হয়। জয় শ্রী রাম জয় শ্রী রাম বলতে বলতে আমরা এগিয়ে যেতে থাকি। সেখানে হর হর মহাদেবের মূর্তি দর্শন করলাম আমরা। এইভাবে যেতে যেতে তারপর আমরা গিয়ে পৌঁছালাম সেই প্রভু রঘুবীরের মন্দিরের সামনে। প্রভু রামের মন্দিরের সামনে গিয়ে আমরা যেটা প্রথমে লক্ষ্য করি, এত পরিমাণে ভিড়, এত এত পরিমাণে ভিড়, মানুষ মানে আর দেখা যাচ্ছে না, এত পরিমাণে ভিড়। সেখানে নারী পুরুষ পুরোপুরি লাইন একেবারে ভাগ করে দেওয়া হয়েছে, সকলে যে যার মতো করে যেন সুস্থভাবে ঢুকতে পারে সেই ব্যবস্থা করা হয়েছে। কিন্তু প্রচণ্ড ভিড়, সেই ভিড়ের মধ্যেও আমরা চেষ্টা করে পৌঁছে গেলাম প্রভুর দর্শনে, প্রভুর দর্শন পেতে। সেখানে সকলে দাঁড়িয়ে প্রভুকে ভোগ দেয় এবং ফুল দেয়। আর প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল। সেখানে দাঁড়িয়ে জয় শ্রী রাম জয় শ্রী রাম বলে কোনো মতে প্রভুকে প্রণাম করে, আমি যদিও ছিলাম অনেকক্ষণই দাঁড়িয়ে, মানে তুমি যদি চাও, তোমার মন যদি চায় তো তুমি দাঁড়িয়ে থাকতেই পারো, কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। এইভাবে আমরা জয় শ্রী রাম জয় শ্রী রাম বলে প্রভুর সাথে দেখা করে সেখান থেকে বেরিয়ে আসি।
জয় শ্রীরাম।
বেরিয়েই আমি হাতে সুতো বেঁধে দেয় আমাকে এক পান্ডা।
শ্রীরাম টিপ করে নিলাম মায়ের সাথে। আর আমরা রামনবমীতে এসেছি Balurghat এর রঘুনাথপুরের মেলায়, বেশ সুন্দর। আজ Ram Navami, মহা Ram Navami চলছে। আর সেইখানে এত ভিড়ের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি আমরা। এই যে পিছন দিকে এই অবস্থা ভিড়ে। আমাদের পূজা দেওয়া কমপ্লিট, আর এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। যে অবস্থা আছে। জয় শ্রী রাম, জয় শ্রী রাম। এত পরিমাণ গরম, হাতে সুতাও পরে নিয়েছি, মাথায় টিকা দিয়েছি, কিন্তু এই টিকা কতক্ষণ থাকবে সেটা জানা নেই।
তারপর সেই মেলা পরিদর্শন করি। মেলা দেখতে দেখতে একটু ঘুরতে থাকি মেলাটার দিকে। মেলাটা এইভাবে দেখতে দেখতেই জাস্ট সব কিছু দেখছিলাম, ঘুরি। আর ঘুরতে ঘুরতে এরপর শেষ হয়ে যায় আমাদের এই মেলা দর্শন। আর এইভাবে আমাদের কেটে যায় Ram Navami, বেশ দারুণভাবে কাটে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
এরপর দেখি চারিদিকে রামনবমী উপলক্ষে বিরাট শোভাযাত্রা। চারিদিকে সকলে শোভাযাত্রায় অংশগ্রহণ করে এবং জয় শ্রীরাম জয় শ্রীরাম গানের সাথে এবং আনন্দ করতে করতে সকলে এগিয়ে চলে প্রভু শ্রী রামের উদ্দেশ্যে। চারিদিকে দেখি বেশ জমজমাটভাবে উৎসব পালন হয়। বাড়ির পাশে একটি জায়গায় প্রভু শ্রীরামের পুজো করা হয়। খুব ভালো লাগে এসব দেখে, দারুণ লাগে, দিনটা দারুণ কাটে, খুব একটা ভালো দিন কাটে, বেশ দারুণ লাগে। তোমাদের কেমন কাটলো রামনবমী অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। জয় শ্রীরাম জয় শ্রীরাম অবশ্যই কিন্তু কমেন্টে লিখো। আবার আমাদের রামলালা অযোধ্যায় তার সূর্যদেব রামলালার কপালে তিলক অঙ্কন করে দেন। এক দারুণ দৃশ্য, এক দারুণ দৃশ্যের সাক্ষী হয়ে থাকলাম আমরা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।